আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো চকলেট lava cake. কিভাবে খুব সহজে মাত্র 10 টাকা দিয়ে এই চকলেট লাভা কেকটা তৈরি করতে পারেন তা আজকে দেখাবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এজন্য এখানে আমি একটি চকলেট বিস্কিট নিয়েছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন, কিন্তু অবশ্যই চকলেট বিস্কিট নিতে হবে। এখানে একটি 10 টাকা দামের চকলেট নিয়েছি, মিল্ক চকলেট। এখানে একটি গ্রাইন্ডার নিয়েছি, বিস্কিটগুলো দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে গুঁড়া করে নিব। গুঁড়ো করা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। আমি এখানে বেকিং সোডা না, বেকিং পাউডার দিয়েছি। দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা হাফ কাপ গরুর দুধ। আমি আবার একটু ব্লেন্ডার করে নিচ্ছি। ব্লেন্ডার করা হয়ে গেছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। এখানে আমি কেক বেক করার জন্য দুইটা বাটি নিয়েছি, আপনারা যে কোনো মোল্ড নিতে পারেন। বাটি দুইটাতে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখন কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। যে চকলেটটা নিয়েছিলাম সেই চকলেটটা ভেঙে মাঝখানে দিয়ে দিচ্ছি। এখন কেকের ব্যাটার দিয়ে চকলেটগুলো রেখে দিচ্ছি। চুলায় একটি হাঁড়ি 10 মিনিট হাই হিটে প্রিহিট করে নিচ্ছি। কেকের মোলটা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে অপেক্ষা করব 15 মিনিট। 15 মিনিট পর ফিরছি। একটি কাঠির সাহায্যে চেক করে নেব আমার কেকটা হয়েছে কিনা। আপনাদের সময় কম বা বেশি লাগতে পারে। এখন গরম থাকা অবস্থায় চাকুর সাহায্যে চারিদিক ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আনমোল্ড করে নিচ্ছি। দেখার সুন্দর যে কিছু গুঁড়া দুধ দিয়ে সাজিয়ে নিচ্ছি উপরে। আমি আপনাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা সুন্দর হয়েছে। আর 10 টাকা দামের চকলেট দিয়ে ভিতর থেকে লাভা বের হবে এটা আশা করা সম্পূর্ণই ভুল। আর খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। বাসায় খুব সহজেই চকলেট লাভা কেকটা তৈরি করতে পারেন। ভালো লাগলে আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।